Indian army জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। বন্দে মাতরম, भारत माता के, भारत माता के। भारतीय सेना जिंदाबाद, भारतीय सेना जिंदाबाद।
चलून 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 चलून। भगवान का आशीर्वाद है कि आपका बेटा लौट आया।
बस बस बस, सबसे बड़ा बात।
हमको बेकार है, उसको भी व्यवस्था करेंगे ना।
আমার সবার থেকে বিনতি আছে, আমাদের ভারতের যত লোক ছিল সবার আশীর্বাদ ছিল যায় আমি এখানে বসে আছি। আর যখন সেনাতে Narendra Modi, আপনার গৃহমন্ত্রী অমিত শাহ আর রাজনাথ সিং থাকলে আমাদের সেনাতে একটা গর্ব আছে, তখন তো আমাদের ভয়ও লাগে না, আর দেশে চাকরি করতেও ভালো লাগে। এনাদের জন্যে উনি আমাকে এখানে আজকে ওখান থেকে ছাড়িয়েছেন, ওনাদের ধন্যবাদ।
এখন কি মনে হচ্ছে যে ভুল করে বর্ডার পেরিয়ে গিয়ে ভুল করেছিলেন, নাকি অনুশোচনা আছে কিছু?
এটা স্যার আমি বলতে অ্যাকচুয়ালি কিছু বলা
হ্যাঁ, কোনো রিকোয়েস্ট আছে সেন্ট্রাল মন্ত্রীর কাছে?
সেন্ট্রাল মন্ত্রী থেকে রিকোয়েস্ট আছে কি যত বছর চাকরি হয়েছে ও মতন মতন কিছু আমার যা ডিউটি ছিল যেরকম হয়েছে যা হয় উনি সবই জানেন। ওদের থেকে আমার আছে কি কিছু আমার চাকরিতে কোনো প্রবলেম হয় না, যেন একটা রিকোয়েস্ট।
যে যা করতে হয় করবো, আমরা ওনাকে ফেরত আনবো। আমি মাননীয় গৃহমন্ত্রী ও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, ওনার অফিস যেভাবে রেসপন্স করেছে। উনি তো স্বাভাবিকভাবে ব্যস্ত মানুষ, ভারতবর্ষের হোম মিনিস্টার, ওনার অফিস যেভাবে কাজ করেছে আমাদের প্রত্যেকটা রিকোয়েস্ট পাঠানোর পর, এমনকি ওনার স্ত্রী গেছিলেন অফিসারদের সাথে দেখা করার সময়, তার ব্যবস্থা, তার অফিসারদের সাথে কথা বলা, আমি বিএসএফ এর অফিসারদেরকে হোম মিনিস্ট্রিতে জানিয়েছিলাম, ওনারা জানানো, এমনকি ওনার পরিবারের সাথে আমাদের কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর তিনি মনোজ, ও যেন যেতে পারে তার ব্যবস্থা করা। এক্ষেত্রে মাননীয় গৃহমন্ত্রীর অফিস অত্যন্ত কাজ করেছে, ভালো কাজ করেছে। এবং সব থেকে বড় কথা, আমাদের ঘরের ছেলে ফিরে এসছে এবং পূর্ণম শাহ আমাদের মাঝে এসছে এবং আগামী দিনেও ভারত মায়ের সেবা এইভাবেই করতে থাকুক, এটাই আমাদের প্রার্থনা থাকবে। এবং যেভাবে তারপরে ভারতীয় সেনা অপারেশন সিঁদুর করেছে, তখন অবশ্য তিনি ওই পারেই আটকে ছিলেন, প্রায় 21 দিন, দীর্ঘ 21 দিন ওনাকে থাকতে হয়েছিল। পরিবার উৎকণ্ঠার মধ্যে ছিল। ওনার স্ত্রীর সাথে যখন প্রথম কথা হয়েছিল কেঁদে ফেলেছিলেন উনি ফোনে কথা বলতে বলতে। আমরা আশ্বস্ত করেছিলাম যে হ্যাঁ, যাই হোক আমরা যেমন করে হোক উদ্ধার করব। তো মাননীয় প্রধানমন্ত্রী এটা প্রতাপ আমি বলবো যে এর আগেও বর্ধমান ওই পারে ফ্লাইং কমান্ডার উনি ওই পারে পড়ে গেছিলেন কোনো কারণে, বা ওই পারে চলে গেছিলেন, অভিনন্দন বর্তমান, তাকেও যেমন আমরা ফেরত এনেছিলাম, আমরা পূর্ণম সাউকে ফেরত আনতে পেরেছি। এটা আমাদের জন্য বিরাট বড় অ্যাচিভমেন্ট, ভারতবর্ষের অ্যাচিভমেন্ট, 140 কোটি মানুষের এটা সাফল্য। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।